Pranjala Barta TV, স্বচ্ছ আয়নার ছবি, প্রাঞ্জলা বার্তা টিভি।
বাবা, এটা আজকে রাধাকৃষ্ণের পুজো কি আজকে উদ্বোধন হলো, তাই তো?
রাধে রাধে। আজকে এই লালকেল্লা হরিনাম যজ্ঞ সংকীর্তন ট্রাস্টের কয়েকদিনের অনুষ্ঠান, আজকে তার প্রথম উদ্বোধন হলো। আমরা সকাল 10টায় এসেছি। সকাল 10টায় এসে ভগবানের অভিষেক অর্চন করার পর তার শৃঙ্গার অর্চন, অভিষেক অধম দীপক গোস্বামী আমি, এবং আমার পাশে রয়েছে আমার পুত্র অনির্বাণ গোস্বামী, আর আমার বাঁদিকে আছে আমার শিষ্য, আমার অন্তরঙ্গ শিষ্য জগন্নাথ হালদার। হ্যাঁ, এই এদের সহযোগিতায় আমি অভিষেক ক্রিয়া করলাম। অভিষেক করে, অভিষেক অর্চন করে এবার শৃঙ্গার অর্চনটা আমার ছেলে করলেন। তারপর লেগে গেল সারাদিন। সন্ধ্যায় শুভ নামযজ্ঞ, 16 প্রহর নামযজ্ঞ হবে। এই 16 প্রহর নামযজ্ঞের অধিবাস পূজন হলো। অধিবাস পূজন অন্তে আরতি হলো। অধিবাস কীর্তন চলছে। অধিবাস কীর্তন অন্তে আরম্ভ হয়ে যাবে ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন। আগামীকাল এবং আগামী পরশু দুদিন চলবে নামযজ্ঞের এই বিশ্রামন্তে 64 মন্ত্রের ভোগরাগ হবে। প্রায় 600 মালসা পড়ে এখানে। তা সেই মালসা ভোগ হয়ে যাবার পর ভোগরাগ, মহাপ্রভুর ভোগরাগ হওয়ার পর এই হরিনাম সংকীর্তনের বিশ্রাম, তারপর নরনারায়ণ, পরের দিন নরনারায়ণ সেবা, অনেক ভক্তবৃন্দের সেবা, মানে এখান এতদ অঞ্চলের কেউ বাদ যায় না, বিশাল সেবার আয়োজন করে এনারা। এবং
রাধাকৃষ্ণের মন্দিরে আপনি কত বছর ধরে পুজো করছেন?
আমি এই মন্দিরে যখন প্রথম প্রতিষ্ঠা হয় নামযজ্ঞের সূচনাটা আমার হাত দিয়ে হয়, তখন এটা বেড়ার মন্দির ছিল এবং এগুলো মাটি ছিল। আজ থেকে 6 বছর আগে আমি সেই প্রথম এই নামযজ্ঞ শুরু করি। মানে আমাকে ডেকে নিয়ে আসেন, গোবিন্দেরই ইচ্ছা, গোবিন্দের কৃপায় আমাকে এনারা নিয়ে আসেন, এনাদের ভালোবাসার টানে আমি আসি। আমি পরপর 2 বছর করেছিলাম, তারপরে কোনো অজ্ঞাত কারণে আমার শরীর টরীর একটু খারাপও হয়, তার জন্যে আমি মাঝখানে 3 বছর আসতে পারিনি। এবার আবার ওরা আমাকে আদর করে ডেকে এনেছে, এবছর আবার সেবা পূজা করছি। হ্যাঁ, আমার নাম শ্রীমৎ দীপক গোস্বামী।
কোথা থেকে এসেছেন?
বাড়ি কোথায়?
আমার বাড়ি যাদবপুর। আমরা হচ্ছি এই যে অধিবাস কীর্তন হচ্ছেন, দেখবেন এই যে সাদা পঞ্চতত্ত্বের অদ্বৈত প্রভু, এই অদ্বৈত প্রভুর বংশ পরম্পরায় আমরা। হ্যাঁ,
এটা কদিন ধরে চলবে মোটামুটি তাও এই হরিনাম কীর্তন থেকে আবার টোটালটা?
এই অনুষ্ঠান আজকের সূচনা হলো, আগামীকাল আগামী পরশু অখণ্ড নাম চলবে। তারপর আপনার শুক্রবার দিন নামযজ্ঞের বিশ্রামন্তে মহোৎসব হবে, মহোৎসব ভোগ রাগ হবে, ভোগারতি কীর্তন পদাবলী কীর্তন সমাপ্ত হওয়ার পর তারপরের দিন নরনারায়ণের সেবা। এবং মানে কেউ বাদ যাবে না, প্রত্যেকেই প্রসাদ পাবে। এই কমিটি এইটা খুব ভালো করেন, এটা দেখে আমার খুব ভালো লাগে যে মানে অনাহুত রবাহুত যে আসে সেই প্রসাদ পায়। এটা আমার খুব ভালো লাগে। ভগবানকে সেবা তো সবাই দেয়, কিন্তু ভগবান তো ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়ায়া। ভগবান সবার মধ্যে বিরাজ করছেন। অর্জুনকে বলেছিলেন, অর্জুন আমি তো সবার মধ্যে আছি, কিন্তু কেউ আমাকে দেখতে পায় না। কেন দেখতে পায় না? না, আমরা মায়ার দাসত্ব করি, মায়ার আবর্তে আমরা ঘুরে বেড়াচ্ছি। আমরা আমাদের ভেতরে যে অন্তরাত্মা রূপে ভগবান বিরাজ করছেন সেটা আমরা দেখতে পাই না, বুঝতে পারি না। সেই জন্যে মানুষে মানুষে এত হানাহানি, কাটাকাটি, বৈরিতা। হ্যাঁ, কিন্তু যদি কেউ মনে করে যে এই নশ্বর জীবনে কিছুই স্থায়ী নয়, সবই অনিত্য, নিত্যবস্তু হচ্ছেন ভগবান এবং ভগবানের নাম, সেই নিত্যবস্তুকে আমরা বুঝতে পারি না। এই কারণে আমাদের যে যথা ধূমেন ব্রিয়তে অগ্নি, ধোঁয়া যেমন আগুনকে আচ্ছাদিত করে রাখে, তেমনি আমাদের অজ্ঞানতা আমাদের জ্ঞানটাকে, জ্ঞান সূর্যকে আবৃত করে রাখে। কঠ উপনিষদে একটা জায়গায় বলা যায়, হাতটা সরাও, হাতটা নামাও। কঠ উপনিষদে একটা জায়গায় বলা হচ্ছে যে যথা হিরণ্ময় পাত্রেণ সত্যস্য অপহিত মুখম পূষণ্য অপ্রাবিনুতে সত্য ধর্মান দৃষ্টায়। মানে আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা রূপ স্বর্ণ থালার দ্বারায় জ্ঞান সূর্য আবৃত হয়ে রয়েছে। আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, যতক্ষণ পর্যন্ত আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা থাকবে ততক্ষণ পর্যন্ত ভগবত দর্শন হবে না, ভগবত নামের যে মাধুর্য সেটা আস্বাদন হবে না। সেই জন্যে আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছাটাকে শাস্ত্রে বলা হচ্ছে কামনা। আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে কাম নাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। প্রেম যদি না আসে, কারোর ভেতরে যদি প্রেম জাগরিত না হয়, সে মানুষকে ভালোবাসতে পারবে না, আর মানুষকে ভালো না বাসলে ভগবানকে ভালোবাসা যাবে না। হ্যাঁ, ওই স্বামী বিবেকানন্দ বলছেন, যে বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। তোমার ঈশ্বর তোমার মাঝখানেই ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তুমি তাদের চিনতে পারছো না, তোমরা ঈশ্বর খুঁজে বেড়াচ্ছ। বাবা লোকনাথের এক ভক্ত, তিনি বলতেন, বাবা আমার বাড়িতে তুমি যাবে না? বলে, তুই তো আমাকে সেভাবে নিমন্ত্রণ করিসনি। না, এবার আমি বাড়িতে বড় করে উৎসব করছি, তোমার চরণধুলি যেন আমি পাই, তোমাকে আমার বাড়িতে যেতে হবে। তখন বাবা লোকনাথ বললেন যে হ্যাঁ যাব। হ্যাঁ, তো কখন যাব আমি বলতে পারছি না, কিন্তু আমি যাব। এখন সেই ভক্তটি খুব সমারোহ পূর্বক উৎসব করছেন, অনেক দামি দামি আহার্য ভোগ্য বস্তু, ভোজ্য বস্তু সব প্রস্তুত করেছেন, সবাই খেয়ে যাচ্ছে, প্রসাদ পাচ্ছে। বাবা কি আমার সঙ্গে ছলনা করলেন, মিথ্যা বললেন? সবাই এলো, বাবা এলেন না। তো বাবা লোকনাথ একটি কুকুরের ছদ্মবেশ ধারণ করে উৎসবে গিয়েছিলেন। আর সাধারণ মানুষ বুঝবে কি করে সাধু মহর্ষিদের, মহাত্মাদের ছলনা। একটা লাঠি নিয়ে সেই কুকুরটিকে বেধড়ক প্রহার করেছেন সে ভক্তটি। তো লোকনাথ বাবা ব্যথায় যন্ত্রণায় কাতরাতে কাতরাতে নিজের কুটিরে ফিরে এসেছেন। ভক্তটি পরের দিন গিয়ে বলছে কি, বাবা তুমি গেলে না? বলে আমি তো গিয়েছিলাম, তুই আমায় এমন প্রহার করলি, দেখ আমার সর্বাঙ্গে ক্ষত হয়ে গেছে। তার মানে ঈশ্বর সর্বভূতানাং হৃদয়েশে অর্জুন তিষ্ঠতি, ঈশ্বর সবার মধ্যে রয়েছে। হ্যাঁ, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে, যেখানে যেখানে চোখ যায় সেখানে সেখানেই ঈশ্বর, সেখানে সেখানেই কৃষ্ণ। তা আমরা যদি সেইটাকে ধারণ না করতে পারি হৃদয়, সেই ভাবনা যদি আমাদের ভেতরে না জাগরিত হয়, শুধু একটা মূর্তি রেখে মূর্তির সামনে বসে চোখ পিট পিট করে আর ভণ্ডামো করে কিছু হবে না বাবা। সাধু হতে গেলে, ভগবানের ভক্ত হতে গেলে মানুষকে ভালোবাসো আগে। আগে আমার মানে পরাপর গুরুদেব, মানে আমার শ্রী গুরুদেবের গুরুদেবের গুরুদেব 1008 গৌর গোবিন্দানন্দ ভাগবত স্বামীজি মহারাজ বলেছেন যে তোমরা ভক্ত হও এটি আমি চাই না, তোমরা ভদ্র হও, ভদ্র হও, ভগবত ভজনময় জীবন যাপন করো, এটাই আমার হার্দ। সুতরাং ভক্ত হতে গেলে আগে ভদ্র হতে হবে, ভগবত ভজনময় জীবন যাপন করতে হবে, দেখাবট করে কিছু হবে না বাবা। হ্যাঁ, তাই ভগবানের অসীম করুণায় আজকে এই মহামিলন, এটা হচ্ছে মহামিলন ক্ষেত্র, আর এটাই হচ্ছে বৃন্দাবন। বলছেন যে যেথা হয় নাম সংকীর্তন সেটাই বৃন্দাবন। দেবর্ষিপাদ নারদ বলছেন, ভগবানকে একদিন প্রশ্ন করলেন, তুমি কোথায় থাকো? বলে, আমি সর্বত্র আছি। বলে, তবুও তুমি কোথায় থাকো? বলছে যে নাহম তিষ্ঠামি বৈকুণ্ঠে চ নাহম যোগিনাম হৃদয়ে মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। আমি যোগীদের হৃদয়ে থাকি না, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যেখানে আমার ভক্তরা আমার গুণানুকীর্তন করে সেখানেই আমি বসবাস করি, সেটাই আমার উত্তম স্থান। আবার গীতায় ভগবান অর্জুনকে বলছেন, গীতা মে হৃদয়ং পার্থ। আমি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আমি গীতার মধ্যে রয়েছি, আমি ভাগবতী কথার মধ্যে রয়েছেন, কথা রূপে রয়েছি। সেই জন্যে পরীক্ষিত মহারাজকে যখন প্রশ্ন করলেন যে পরীক্ষিত মহারাজ যখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছিলেন ব্রহ্মশাপে, তখন এক একজনকে প্রশ্ন করছেন, ঋষিবর আমি কি করব, আমি কি করব? যে যেথা মাং প্রপদ্যন্তে তাং তদৈব ভজাম্যহম। যে যেভাবে ভজনা করেন, যার যেরকম সিদ্ধি সেরকম বলছেন। কিন্তু শুকদেব গোস্বামী পাদ তিনি এসে বললেন হরিকথা শ্রবণ মঙ্গল। হরিকথা শুনলে কি হয়? শৃণ্বতাংশ কথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদন্তস্থ অভদ্রাণী বিধুনতি সুইসতাম। ভগবানের কথা শুনলে, ভগবানের কীর্তন করলে, তাহলে ভগবান আমাদের এই শ্রবণদ্বার দিয়ে অন্তঃস্থলে, হৃদয়ের অন্তঃস্থলে পৌঁছে গিয়ে আমাদের হৃদয়ের যত আবিলতা, কুটিলতা, জটিলতা, কলুষতা সব মুক্ত করে ওটি নির্মল করে দেন। সেই জন্য অতুল প্রসাদ সেন বলেছেন, তুমি নির্মল করো, হ্যাঁ, মঙ্গল করে মলিন মর্ম মুছায়। জয় রাধে শ্রী রাধে। আমার।